আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে অনেক ভাই আমাকে একটা জিনিস প্রশ্ন করতেছেন ইন্স্যুরেন্স ব্যাপার নিয়ে, যে প্লান্টেশন সেক্টরে অনেকের ইন্স্যুরেন্স হয়েছে, এই বিষয়টা নিয়ে অনেক ভাই আমার কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিব। যে প্রথমে যে প্রশ্নটা আমার কাছে আসছে যে ভাই, ইন্স্যুরেন্স করতে কি আপনার যে মালয়েশিয়ার কোনো টাকা লাগে নাকি? একজন বলল তার এজেন্সি নাকি তাকে বলছে যে 500 রিঙ্গিত লাগে ইন্স্যুরেন্সটা করতে। আসলে এটা কি কতটুকু সত্য? আর ইন্স্যুরেন্স করলে নাকি যে মেডিকেলের মেয়াদ শেষ হয় না, মেডিকেলের মেয়াদ আনলিমিটেড থাকে, এই কথাটাও বলছে। তো এটা তো এর আগেও ভিডিওতে আলোচনা করছি যে মেডিকেলের মেয়াদ 3 মাস থাকে, এটা অবশ্যই আপনারা জানেন। কিন্তু বর্তমান সময়ে ওনারা বলতেছে ইন্স্যুরেন্স করলে আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয় না, মেডিকেলের মেয়াদ থাকবে। তো এটা হলো ওনাদের বিষয়, ওনারা যদি বলে এটা ওনাদের ব্যাপার। কিন্তু আমি যতটুকু জানি সেটা হলো আপনার মেডিকেলের মেয়াদ 3 মাসের উপরে থাকে না। এটা আপনি যার কাছে জিজ্ঞাসা করবেন সেই কথা বলবে। আর ইন্স্যুরেন্সের যে ব্যাপারটা, ইন্স্যুরেন্স করতে মূলত কত টাকা লাগে, আর এই ইন্স্যুরেন্স করলে কি শিওর আপনার যে ইন্স্যুরেন্স করলে কি যাইতেই পারবে নাকি? যে ইন্স্যুরেন্স করতে গিয়ে আপনার মালয়েশিয়ার 500 রিঙ্গিত, 450 রিঙ্গিত এমন টাকা একটা লাগে, এটা আপনারা জানেন, আপনাদের এজেন্সি আপনাদেরকে বলতেছে। কিন্তু সে ভাইটা আমাকে বলতেছে, ভাই আসলে এটা কতটুকু সত্য? ওনারা বলতেছে যে 500 রিঙ্গিত দিয়া যদি ওনারা ইন্স্যুরেন্স করে তাহলে আমাদের মেডিকেলের যে ব্যাপারটা, তাহলে কি দরকার আছে এত টাকা দিয়ে ইন্স্যুরেন্স করার জন্য? জি ভাই, আপনাদেরকে যে এজেন্সিগুলো বলতেছে ইন্স্যুরেন্স করতে 500 রিঙ্গিত লাগে, এটা সত্য কথা। এটা আপনার মালয়েশিয়ার রিঙ্গিত 500 টাকা লাগে, যা বাংলাদেশি টাকায় প্রায় 12-14 হাজার টাকার মতো হয়। এটা আপনারা যারা নাকি মালয়েশিয়া বর্তমানে প্লান্টেশন সেক্টরে যাবেন, বেশিরভাগ আপনার 90% লোকের এই ইন্স্যুরেন্স কমপ্লিট হয়ে আছে, কিন্তু ওনাদের কলিং আসতেছে না। ইন্স্যুরেন্স হয়ে আছে কিন্তু কলিং আসতেছে না। এখন ইন্স্যুরেন্স যে বললাম যে 500 রিঙ্গিত, এটা শিওর কনফার্ম। আপনাদের এই ইন্স্যুরেন্স করতে গিয়া প্রত্যেকটা এজেন্সি 500 রিঙ্গিত দিয়া আপনাদের নাম, আপনাদের পাসপোর্ট দিয়া এটা আপনাদের নামের জন্য ইন্স্যুরেন্স করে রাখছে, এটা 500 রিঙ্গিত লাগে। মানে আমি যতটুকু জানি সেটা হলো আপনার 450, 500 রিঙ্গিত এরকমই হতে পারে, মানে 50-60 টাকা বা 100 টাকা আপনার এমন একটু বেশ কম হতে পারে। এটা শিওর কনফার্ম না যে আমি যে মানে 500 রিঙ্গিতই লাগে। আমি এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছিলাম, সে বলল, মানে সে আমাকে যে বলল যে 450 রিঙ্গিতের মতো লাগে। আবার অনেক এজেন্সি বলতেছে 500 রিঙ্গিত, মোটামুটি এমন একটা অ্যামাউন্টই লাগে ইন্স্যুরেন্স করার জন্য। আর বর্তমান সময়ে সবাই ভাই জিজ্ঞাসা করেন বিভিন্ন ধরনের প্রশ্ন। দেখেন, প্রতিদিন যদি একই বিষয় নিয়ে আলোচনা করি, এটা আপনারাও বিরক্ত বোধ হবেন, যার কারণে আলোচনা করতে চাই না। কিন্তু কিছু কিছু ভাই আছে আপনার কমেন্টে নতুন আসে, আমার চ্যানেলে নতুন আসে, বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে, যার কারণে এই কথাগুলো আবার রিপিট বলতে হয়। তো রিপিট বলতে গিয়ে অনেক ভাই অনেক কিছু বলে। তো এখন মূলত যে বিষয়টা, ইন্স্যুরেন্সের যে ব্যাপারটা বলতে চাইছিলাম, এটা আপনার মালয়েশিয়ার 500 রিঙ্গিত লাগে আপনার ইন্স্যুরেন্স করতে গিয়া। এটা আপনার এজেন্সি কিংবা আপনার দালাল, আপনি যার মাধ্যমে যাইতে চাইতেছেন, ওনায় যে শিওর আপনার যে সত্য কথাটাই বলছে।
আপনার 400-500 রিঙ্গিত লাগে। আর বর্তমান অনেকেই বলেন যে ভাই, আসলে কি কলিং আসতেছে নাকি? আর বর্তমান সময়ে অনেকে বলতেছে যে ভাই, আপনার যে 1 তারিখ থেকে নাকি পরিপূর্ণভাবে কলিং বাইরে হবে। দেখেন, এই বিষয়টা আমার কাছে পরিপূর্ণ সত্য কোনো নিউজ নাই, যার কারণে আমি আপনাদেরকে কনফার্ম বলতে পারতেছি না যে না, এটা শিওর কনফার্ম। কারণ এই নিউজটা আমি এখনও পাই নাই, যার কারণে আপনাদেরকে এই তথ্যটা পাই নাই, যার কারণে আমি আপনাদেরকে দিতে পারতেছি না। তবে যদি শিওর আপডেট পাই, শিওর নিউজ পাই, ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কনফার্ম আপনাদের 1 তারিখ থেকে আপনাদের পরিপূর্ণভাবে কলিংগুলো বাইর হবে। তো ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।